আপনি বললেন আল্লাহ একজন ধর্ম একটা এখন আমি তিনজন মানুষের উদাহরণ দেই একজন হিন্দু আর একজন মুসলিম অন্যজন খ্রিস্টান ধরেন এই তিনজন পাবেন দুধ পাবেন না পানি পাবেন না শুধু রক্তই পাবেন এখন সব মানুষের শরীরে যদি একই রক্ত থাকে তাহলে মৃতদেহ সৎকারের নিয়মটা আলাদা কেন মুসলিমরা তারা কবর দেয় আর হিন্দুরা আমরা মৃতদেহ পুড়িয়ে ফেলি মুসলিমরা মারা গেলে তাদেরকে কবর দেওয়া হয় কেন এমন একটি প্রশ্ন করেছেন এক হিন্দু বোন চমৎকারভাবে ডক্টর জাকির নায়ক বিষয়টা ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছেন চলুন আমরা শুনি ধর্ম পছন্দ করেন ইসলামে বিশ্বাস করেন আপনাকে অভিনন্দন আর এই শান্তির ধর্মে আপনাকে স্বাগতম সত্যের পথে আপনাকে স্বাগতম বোন প্রশ্ন করলেন যে তিন জন হিন্দু খ্রিস্টান মুসলিম সবার শরীর একই রকম একই রক্ত একই উপাদান কিন্তু আমরা মারা গেলে হিন্দুরা কেন পুড়িয়ে ফেলে আর মুসলিমরা কেন কবর দেয় আসুন আমরা এটা ভালো করে দেখি আপনি দেখেন কোন পদ্ধতিটা ভালো হিন্দু ধর্মে কবর দেওয়ার অনুমতি আছে শিশুদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্তবয়স্ক লোক মারা গেলে তারা বলেন পুড়িয়ে ফেলতে হবে দাহ করতে হবে অবশ্য হিন্দুদের কেউ কেউ বলেন যে কবর দিতে হবে আসুন আমরা এখন ভালো করে দেখি যে শবদেহ মৃতদেহ পোড়ানো আর কবর দেয়া এখানে আপনি দেখবেন যখন আপনি কোনো মৃতদেহ পোড়াবেন তখন পরিবেশ দূষিত হচ্ছে মৃতদেহ পোড়ালে পরিবেশ দূষণ হয় ইসলাম ধর্মে আমরা কবর দেই কেন এখন আমরা জানতে পেরেছি আমাদের শরীরে যে উপাদানগুলো আছে এই পৃথিবীর মাটিতে যে উপাদান আছে আমাদের শরীরে হয়তো কম অথবা বেশি আমরা মাটির থেকে এসেছি আবার মাটিতে ফিরে যাব বিজ্ঞান সম্মত এটা হচ্ছে নম্বর পয়েন্ট দাহ করলে এক আগুন ধরানো হয় পরিবেশ দূষিত হয় ইসলাম অনুযায়ী আমরা কবর দেই আর জমি উর্বর হয় পোড়ানো হয় না বলে পরিবেশ দূষিত হয় না দুই নম্বর পয়েন্ট মৃতদেহ পোড়াতে গেলে আপনাকে গাছ কাটতে হবে গাছপালা কমে যাবে পরিবেশের অবস্থা তখন খারাপ হয়ে যাবে ইসলাম অনুযায়ী আমরা কবর দেই জমি উর্বর হয় আরও গাছ জন্মায় এটা তখন হয়ে যায় স্যার এখানে গাছ কাটা দরকার নেই পরিবেশের জন্য ভালো আমাদের সরকার এখন বলে গাছ কাটবেন না গাছ না কাটলে metrizable গুলো পোড়াবেন কিভাবে তিন নম্বর পয়েন্ট পোড়ালে খরচ বেশি ইন্ডিয়ার পরিসংখ্যান অনুযায়ী প্রতি বছর হাজার হাজার লক্ষ লক্ষ যাচ্ছে প্রতিদিন কোটি কোটি টাকা খরচ হচ্ছে প্রতি বছর লক্ষ লক্ষ কোটি টাকা খরচ হচ্ছে শুধু গাছের পেছনে আর মৃতদেহ পড়ানোর পেছনে ইসলাম অনুযায়ী আমরা কবর দেই এর সস্তা ফ্রি পাঁচ নম্বর পয়েন্ট মৃতদেহ পড়ালে গাছের কাঠ পুরে হয়ে যায় চারকল ছাই ইসলামে একটা জায়গায় কাউকে কবর দিলে কয়েক বছর পরে সেখানে আরেকজনকে কবর দেয়া যাবে এটা সবসময় চলবে আপনি রিসাইকেল করতে পারবেন একই জমি কয়েক বছর পরে মৃত দেহের হাড়গোড় আলাদা হয়ে গেলে আবার কবর দিতে পারবেন তাহলে যুক্তি আর বিজ্ঞান দিয়ে যদি যাচাই করেন এটাই বিজ্ঞানসম্মত অনেক মানবিক অনেক ভালো কবর দেয়া পুরনো চাইতে অনেক ভালো আলহামদুলিল্লাহ এখানে যে প্রশ্নটা ছিল যে হিন্দুরা পোড়ায় এবং মুসলিমরা কবর দেয় এটা কেন এবং মুসলমানরা যে মৃত দেহকে কবর দেয় আর এটার উপকারিতা সম্পর্কে ডক্টর জাকির 나য়েক বলেন ইসলাম এর প্রত্যেকটা বিধান মানব কল্যাণের জন্য মানবের জন্য কতটা উপযোগী এবং কতটা বিজ্ঞানসম্মত এবং কতটা গ্রহণযোগ্যতা সেটা একজন বিবেকবান ব্যক্তি যদি একটু চিন্তা করে তাহলে সে ইসলামের প্রেমে পড়ে যাবে এবং ইসলামের যে শান্তি ধর্ম এবং ইসলামী যে সত্য এবং ইসলাম যে মানুষকে সহজ সরল পথ দেখাইছে সেই বিষয়টা এই কবর দেওয়ার বিষয়টাকেও যদি কেউ মূল্যায়ন করে সে কিন্তু সত্য পেয়ে যাবে ইনশাআল্লাহ প্রিয় বন্ধুরা ভিডিওটি শেয়ার করে দেবেন ইসলামের এই সুন্দর নিদর্শনটি যেন মানুষ জানতে পারে